আপনি আপনি রেডি যাইবেন।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমার ইউটিউবে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। সো আজকে সারা রাত হচ্ছে গানের মেলা চলতেছে আমাদের ইউটিউব চ্যানেলে। সো যদি আমরা আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভালো ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, ঠিক আছে? কমেন্ট করে সাথেই থাকবেন। চলেন শুরু করা যাক গানের ভিডিও।
গড়তে মোদের সোনার বাংলা, গড়তে মোদের সোনার বাংলা, জীবন করতে দান, শুনে যান বাংলাদেশের গান, রেখে যান জন্মভূমির মান। গড়তে মোদের সোনার বাংলা, গড়তে মোদের সোনার বাংলা, জীবন করতে দান, শুনে যান বাংলাদেশের গান, রেখে যান জন্মভূমির মান। এই দেশেরই মাঠে ঘাটে ফসল ফলায় কৃষক খেটে, এই দেশেরই মাঠে ঘাটে ফসল ফলায় কৃষক খেটে, সন্ধ্যা হলে বাড়ি ফিরে, সন্ধ্যা হলে বাড়ি ফিরে, গাইতে গাইতে গান, শুনে যান বাংলাদেশের গান, রেখে যান জন্মভূমির মান। গড়তে মোদের সোনার বাংলা, গড়তে মোদের সোনার বাংলা, জীবন করতে দান, শুনে যান বাংলাদেশের গান, রেখে যান জন্মভূমির মান। এই দেশেরই সবাই সমান, নেই তো কোনো মান অভিমান। এই দেশেরই সবাই সমান, নেই তো কোনো মান অভিমান, নেই তো কোনো জাতি ভেদাভেদ, নেই তো কোনো জাতি ভেদাভেদ, হিন্দু মুসলমান, শুনে যান বাংলাদেশের গান, রেখে যান জন্মভূমির মান। গড়তে মোদের সোনার বাংলা, গড়তে মোদের সোনার বাংলা, জীবন করতে দান, শুনে যান বাংলাদেশের গান, রেখে যান জন্মভূমির মান।
স্টপ।
বাড়া ওখান থেকে সরাও।
হ্যালো, এ Rk তোর আজকে রাজু দায়িত্ব এটা কাট কি কেমন সব ই বানাই দিবে।
হুম। আসসালামু আলাইকুম গাইস, ভয়েসটা কিরকম শোনা যাচ্ছে আপনারা একটু কমেন্টে জানান। চারজন অলরেডি দেখতেছেন আমার ভিডিও, কমেন্ট করে জানান। তো কে কোত্থেকে দেখতেছেন, হ্যাঁ কে কোত্থেকে দেখতেছেন এটাও জানাবেন।
আপনারা একদম সুর মিলান লাগে কথা কথা আমি পারতেছি না, পারি না, আপনারা সুর মিলান লাগে একটা ভালো লাগে।
হুম হুম ভয়েসটা শোনা যায় কিনা, নয় জন অলরেডি, ও মাই গড, নয় জন আমার ভিডিও দেখতেছেন। তো কমেন্ট করেন আমার ভয়েসটা কি ক্লিয়ারলি শোনা যাইতেছে কিনা।
মায়ের একটা পাগল হয়ে যাবে লাগা।
হুম সো আমরা হচ্ছে আজকে গানের মেলা, ষোলো জন অলরেডি আমার ভিডিও দেখতেছেন, ষোলো জন লাইভে। সো কমেন্ট করেন আমার ভয়েসটা কি, সো কমেন্ট করেন। একটা কমেন্ট মাত্র পাইছি, রেয়াজুল এক্সার টাটা দিছে। টাটা দেওয়ার কি মানে ভাই? আমার আওয়াজটা কি শোনা যাইতেছে? কমেন্ট করেন, আপনারা একটু কমেন্ট করেন, আপনাদের কমেন্টে আমরা ভিডিও করতে উৎসাহ হই। ওকে, দুইটা লাইক হয়েছে, লাইকটা কমপ্লিট করেন এবং সাবস্ক্রাইব করেন। আর তিনজন একটু একটু শেয়ার করে দেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, কমেন্ট করবেন, তাহলে কমেন্ট পড়তে পড়বো, আপনার উৎসাহ হয় ভিডিও করতে। সো একটু তিনজন আছে, এই দেখা যাচ্ছে, তিনটা লাইক কিন্তু নেই, দুইটা লাইক দেখা যাচ্ছে। লাইক করে দেন, ছয়জন আসছেন, তো আপনারা একটু লাইকটা কমপ্লিট করে দেন। আজকে সারা রাত গানের মেলা হবে, গান শুনতে চাইলে কমেন্টে একটু জানান যে গান গান শুনতে। হ্যাঁ, আমাদের শিল্পী কিন্তু রেডি অলরেডি, অলরেডি, এখন খালি গান শুরু হবে। সো আমরা ক্যামেরা নিয়ে রেডি হই, গান শুরু হচ্ছে, আপনারা একটু আওয়াজটা জানাবেন। ওকে, গো।
দাঁড়াচ্ছি, সিগারেট কিছু উঠিস না খবরদার।
সিনার লাগে বাদি রাইখুম তো আরে, কলজার ভিতর গাথি রাইখুম তো আরে ও ননাই রে, কলজার ভিতর গাথি রাইখুম তো আরে ও ননাই রে, সিনার লাগে বাদি রাইখুম তো আরে, সিনার লাগে বাঁধি রাইখুম তো আরে ও ননাই রে, সিনার লাগে বাঁধি রাইখুম তোমারে ও ননাই রে, কলজার ভিতর গাথি রাইখুম তো আরে, কলজার ভিতর গাথি রাইখুম তো আরে।
খবর না।
তুই হইলা রে কলজারে বরু পরাণে রাখান, তোরে ছাড়া নাটিকে আরে বিদেশ পরাণ, তুই হইলা রে কলজারে বরু পরাণে রাখান, তোরে ছাড়া নাটিকে আর বিদেশ পরাণ। সুন্দর সুন্দর গান শোনায়ুম, সুন্দর সুন্দর গান শোনায়ুম, নিশিত জাগিয়া রে ও ননাই রে, কলজার ভিতর গাথি রাইখুম তো আরে। সিনার লাগে বাঁধি রাইখুম তো আরে ও ননাই রে, সিনার লাগে বাঁধি রাইখুম তোমারে ও ননাই রে, কলজার ভিতর গাথি রাইখুম তো আরে, কলজার ভিতর গাথি রাইখুম তো আরে।
এটা বাদ দে, ও কর দাঁড়া, আমি যে বিষয় ঢোল বাজাবো এটা দিয়ে
সো গাইস,
শব্দ হইছে দেখবি।
গানের মেলা আজকে সারা রাত চলবে। তো কমেন্ট করছেন সানজিদা আক্তার। সানজিদা আক্তার, ধন্যবাদ আপনাকে আমাদের
কোনটাই ভালো না তো, কোনো ক্যামেরা ভালো নাই।
কে এটা ক্যামেরা খারাপ হচ্ছে?
লাইভে যুক্ত হওয়ার জন্য।
ইস,
আর ক্যামেরাটা ভালো আছে।
সো হচ্ছে আপনারা
এটা ক্যামেরা চাচা জানদি চাচা, আমি ঢোল বাজাবো, আপনি একটা এটা
আপনারা হচ্ছে সাথেই থাকেন, দেখতে থাকেন গানের মেলা। আজকে শুধু রাত ধরে রাত্রে শুধু গান হবে, গানই হবে। সো আপনারা থাকতে থাকেন এবং কমেন্ট করতে থাকেন। তো ভালোবাসা শুভকামনা রইল আপনাদের সবার জন্য।
আর দেখেন একটা উজ্জ্বল ফটো উঠলি
যারা নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন আমাদের রেডি হইতেছে সবাই, মানে ক্যামেরায় যায় গানের জন্য।
লাইট দেখ
শিল্পী যারা আছেন আজকে রাতের জন্য, শিল্পী হচ্ছে ইনি, আর এই যে ইনি হচ্ছে
হয় না রে, এত উঁচা লাগে এটা গায়ক
হচ্ছে শিল্পীর সহকারী, ঢোল বাজাবেন নাকি যেন রেডি হইতেছে।
হয় না।
সো আপনারা সাথেই থাকেন এবং দেখতে থাকেন।
এই তো আমার আমারও বসে দেওয়া লাগবে, আমারও বসে দেওয়া লাগবে সাইডে।
সো রিয়াজুল এক্সার, ধন্যবাদ কমেন্ট করার জন্য। হ্যাঁ, সানজিদা আক্তার কমেন্ট করেন, আপনারা কেমন কি আছেন জানান, খাওয়া দাওয়া রাতের খাওয়া দাওয়া হয়েছে কিনা কমেন্ট করেন জানান, এবং আমাদের লাইভটা কেমন হইতেছে এটাও জানাবেন।
আর সামনে দিকে কিসে? হ্যাঁ
এই তোর তোর মোবাইল ছবি তুলে ভালো না,
হ্যাঁ
আরে আর মোবাইল
ছবি তুলে কোন জায়গা?
আমার গান ভালো তুলবি
সো
আমারটা দাও, আমারটা। এই দেন, এই যে ফ্ল্যাশটার আমি একটু অল্প একটু
হয় না, হয় না, হয়
সো কমেন্ট করেন,
ভিডিও করে দেয়।
না,
লাইকটা পূর্ণ করেন,
এই দেন, এই যে ফ্ল্যাশটা কি
লাইকটা পূর্ণ করেন,
হয় না রে,
ফ্ল্যাশটা পুরো অন্ধকার,
লাইক করেন, কমেন্ট করেন, আপনারা কমেন্ট করেন, শেয়ার কেন করতেছেন না?
তো ফ্ল্যাশ তো ভালো ওটা।
হয় হয় না কেন? এই দুটা ই লাগতো, হয় না রে।
সো আমাদের শিল্পীরা কিন্তু রেডি, কি কি নিয়ে রেডি হয়েছে আপনারা দেখতে পারবেন এখনই।
খবরদার চাচা মারবে না, লে তো চাচা মারবে না,
চাচা ভারবিটা নাকি এটা আপনার শিল্পী। সো
চাচা মারবে না।
চাচা ভাসতে তাই লাগবে
তারা রেডি, আমরা এখন ক্যামেরা ধরতে শুরু করছি, আপনারাও কমেন্ট করে থাকেন।
এদিকে রাখেন দেখি,
একবার দৌড়াই তাকাবেন, একবার মাছ বরাবর তাকাবেন ডাইরেক্ট,
এই মোবাইল মোবাইল তোলে না।
কথা কবি না, কথা কইলে কয় না, লাইভে সাথে কিস লাগি না।
মাছ বরাবর কি কথা বলেন, মাছ বরাবর তাকাবেন। হ্যাঁ
হ্যাঁ রেডি।
আপনি আপনি আরাম দিন না। রেডি?
দেখি।
দুইজন ভালো।
গো গো।
গান গাই আমার মন রে বুঝাই, মন থাকে পাগল পারা।
আগেরটা বাজাও।
গান গাই আমার মন রে বুঝাই, মন থাকে পাগল পারা। আর কিছু চায় না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না আমি গান ছাড়া। ওরে গান গাই আমার মন রে বুঝাই, মন থাকে পাগল পারা। গান গাই আমার মন রে বুঝাই, মন থাকে পাগল পারা। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চায় না মনে গান ছাড়া। গানে বন্ধুরে ডাকি, গানে প্রেমের ছবি আঁকি। গানে বন্ধুরে ডাকি, গানে প্রেমের ছবি আঁকি। ওরে পাবো বলে আশা রাখি, না পাইলে যাব মারা। পাবো বলে আশা রাখি, না পাইলে যাব মারা। আর কিছু চাই না আমি গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া। ভেবে করিম বিনহীন, আসবে কি আর শুভ দিন। ভেবে করিম বিনহীন, আসবে কি আর শুভ দিন। ওরে জল ছাড়া কি বাঁচিবে মন, ডুবলে কি ভাসে মরা। জল ছাড়া কি বাঁচিবে মন, ডুবলে কি ভাসে মরা। আর কিছু চায় না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না আমি গান ছাড়া। গান গাই আমার মন রে বুঝাই, মন থাকে পাগল পারা। ওরে গান গাই আমার মন রে বুঝাই, মন থাকে পাগল পারা। আর কিছু চায় না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চায় না মনে গান ছাড়া।
দেই
ঢোল বাজান কি হয় না তো মিয়া?
সো কেমন হচ্ছে আমাদের গানের না, আপনারা একটু কমেন্ট করেন।
হয় না, আমি মেলে না ভালো গেছে
কমেন্ট কেন করতেছেন না বুঝতেছেন না, আপনারা লাইনে আছেন কিন্তু কমেন্ট করতেছেন না। কমেন্ট করেন এবং লাইকটা পূর্ণ করেন, এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন।
আরে এই লাগে বা জমি যা যা বাইরে তিনজন মারে যা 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 যা।
হুম, তো ওয়াচিং এ কয়জন আছেন? পাগল পারা তাকে পাগল পারা,
আরে হয় না, তুই পারস না, তুই পারস না।
এই এই আমাদের নাম হয় না আমাদের এই ধর এই তো দেশ কেন পারি না পারি বানাইলো বানাই এই এই সবার এর ভিতর যাবি।
কি শুরু হচ্ছে দেখো অবস্থা।
লাইভ হচ্ছে।
হুম,
প্যান্ট একটা আছে দেখবেন।
সরা,
তো কমেন্ট করেন, আপনারা কমেন্ট করে থাকেন।
এটা সরা, এই এটা সরা, আর সরা, এই তো সরা, এই
আমার এইটা দেখ।
তারপরে তুই তো মিলাই কাজ করো, মিলাইতে পারবি না।
তো আমরা গানের প্রস্তুতি চলতেছে, আমাদের গানের প্রস্তুতি চলতেছে।
হ্যাঁ, আমার ট্যান্ডের আমি বাজাই দিয়েছি, মিলাই।
আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমরা কিভাবে গানের করব?
এগুলো সারিস না, এগুলো সারলে কিন্তু আমি বাদে বলি মনে হয়।
আপনারা কমেন্ট করে থাকেন আহ তাহলে আমাদের গান করতেও সুবিধা হবে।
জোরে গান হবে, অনেক সময় আসতে দিতে, অনেক সময় জোরে দিতে হয়, সিস্টেম আছে।
এই আটকা, এই আটকা, আমি পারি নাকি? আমি ভালো কি বন্ধু, আটকা, আটকা।
ওই গানটা গান, ওই যে দয়াল বাবা কিবলা খাবা আয়নার ক্যারি ঘর,
হ্যাঁ গাছ আপনারা যাইবো এখানে তো বসবেন,
তারা ভালো উড়াইতে না, তারা পারে না,
আয়না বিছাইয়া দেব
আপনারা যাইবি বসবেন না
তারা কেউ পারে না ঠিক মতো।
আমার টেনশন আমি বাজে।
না বা আমি
এই ফ্যান বন্ধ করিস, ফ্যান বন্ধ করিস না তাই না হয় খালি।
আপনারা চাইবে বসে এদিকে তো বসা যায়।
ফ্যান কোন জায়গা বসবে?
অগ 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 আমি একটা দিন কইছি চেয়ার দুইটা এদিকে আনবি সবসময়।
সো আমাদের শিল্পীরা আবারও রেডি করে
আস্তে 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 আস্তে।
আবারও রেডি। সো আপনারা সাথেই থাকেন, কমেন্ট করে থাকেন।
এই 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 এটা তো বাজে দিতে হবে, এটা এরকম হবে।
এটা এটা দিয়ে ই করা লাগে।
সো দেখতে থাকেন, আমাদের শিল্পীরা রেডি হয়ে গেছে। আমরা আবারও গানের মেলায় ফিরে যাচ্ছি। সো গো,
দাঁড়া একটু পরে আমার বাদানো নাকি কেউ ভিডিও দিস না, ভিডিও করস রাখি চলছে
না।
করো করো, সমস্যা নেই।
কিচ্ছু হবে না।
অনেক দেখিল
ট্রেনিং চলতেছে, প্রস্তুতি মেলা এটা।
ওকে এরকম বাজারে। হ্যাঁ দাদা মাঝে মাঝে এরকম।
আমি এখন যে গানটা গাবো, ঠিক আছে, এই গানে কিন্তু কোনো বাদ্য দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ
আমি মরে গেলে জানি তুমি কাঁদবে না, ওখানেই শেষ করে দিও, চাইব না কিছুই তোমার, শুধু মনে রেখো কোনো একদিন ভালোবেসেছিলাম তোমায়, ও ভালোবেসেছিলাম তোমায়। আমি মরে গেলে জানি তুমি কাঁদবে না, ওখানেই শেষ করে দিও, চাইব না কিছুই তোমার, শুধু মনে রেখো কোনো একদিন ভালোবেসেছিলাম তোমায়, ও ভালোবেসেছিলাম তোমায়। পুরনো স্মৃতিগুলো মন থেকে তুমি মুছে দিও, আবার নতুন করে এ জীবন সাজিয়ে নিও। পুরনো স্মৃতিগুলো মন থেকে তুমি মুছে দিও, আবার নতুন করে এ জীবন সাজিয়ে নিও।
বাড়াই এখন আগে এই গানটা শেষ হোক, তারপর এই বালতিটা দেন তো। আমি এদিক দিয়ে দেখি বাগান দিতেছিল। আগে পারতাম।
সেই চেনা সুরে সেই চেনা নাম ধরে ডেকো না আমায়, শুধু মনে রেখো কোনো একদিন ভালোবেসেছিলাম তোমায়।
বাড়াস না, বাড়াস না, বাড়াস না।
ও ভালোবেসেছিলাম তোমায়। কখনো ভুল করে সমাধিতে ফুল দিও না, আমার মরণ দিলে চোখে জল তুমি এনো না। কখনো ভুল করে সমাধিতে ফুল দিও না, আমার মরণ দিলে চোখে জল তুমি এনো না। থাক না ভোরে সমাধির উপরে, থাক না ভোরে সমাধির উপরে, ঝরানো পাতায় শুধু মনে রেখো কোনো একদিন এসেছিলাম তোমায়। ও ভালোবেসেছিলাম তোমায়।
ক্যান্সারে গরম লাগে।
হ্যাঁ,
দয়াল বাবা
পরে আওয়াজ
সো আপনাদের কেমন লাগতেছে কমেন্টে অবশ্যই জানাবেন।
সোনা দিয়া বান্ধায়াছি ঘর, ও
আর লাইকটা কমপ্লিট হচ্ছে না, আপনারা কি করতেছেন? লাইকটা
আর একটা
বন্ধুরে ধনে
কমপ্লিট করেন।
বাই
করলো জল
সো আজকে গান তো হবেই হবে, কোনো কথা নেই।
দিয়া বাস করি।
সো আমাদের স্ক্রিনের উপরে দুইটা ডাবল ট্যাপ করবেন, ঠিক আছে?
আমার ফুল ক্লিয়ার না হলে আমার আমার ফোনে ফুল ক্লিয়ার না হলে
লাইকটা কমপ্লিট করে দিয়েন। আমাদের স্ক্রিনের উপরে আপনাদের ফোনের
এটা এটা দে
আরে এবার বাড়ি যাবেন
আপনাদের ফোনের স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করবেন এবং লাইকটা হয়ে যাবে।
সেই ভালো
লাইকটা করেন, লাইকটা কমপ্লিট করেন,
আচ্ছা
গানের ভিতরে কথা কইছি, গানের ভিতরে।
লাইকটা কমপ্লিট করেন আপনারা।
আমার উঠে
সো গো।
না শোন, তুই নিচে বয়, নিচে বয়, ওই যে নিচে বয় তুই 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 আপনি ফুল ফুল মাঝে বসেন। হুম
আরে ওদিকে আবার লাইট।
ওই
Ready start.
হুম
Dayal বাবা কেবলা কাবা আয়নার কারিকর, দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিকর, আয়না বসায়া দে মোর কলবের ভেতর বাবা রে, না বসায়া দে মোর কলবের ভেতর। দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিকর, দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিকর, আয়না বসাইয়া দে মোর কলবের ভেতর বাবা রে, আয়না বসাইয়া দে মোর কলবের ভেতর। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। ও তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার বেদন বোঝো না, তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি স্বর্ণের উপর, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। সোনা দিয়া বান্ধায়াছি ঘর, ও মন রে ঘুনে করলো জ্বর ও জ্বর, আমি কি করে বাস করিব এই ঘরে রে। তুই সে আমার মন, আমার মন তোরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন।
হুম।
হয় নাই মেলে না আর কি হাতে হয় না বিশ্ব ভালো
সো গান চলতে আছে, আপনারা কিন্তু কমেন্ট করতেছেন না, কমেন্ট করতেছেন না, এটা কিন্তু হয় না। কমেন্ট করেন এবং লাইকটা পূর্ণ করেন।
সেই সেই লাইভ ওটা লাইভ করবো এটা তা করতাম না মিয়া।
হ্যাঁ
পাসওয়ার্ড ছাড়ো,
লাইক মনে হচ্ছে ওরা এই জন্য
কই আসছি ভালো লাগলাম।
পাসওয়ার্ড পাসওয়ার্ড কি?
চার্জ দেখছো, সালিম সার্চ করলে টাস করে।
আরে বাদ তো হয় না, এই বাদ দিতে দেখেন বাইরে
আরে ভাই দাও তুমি।
সো আমাদের লাইভ এখানে শেষ করতে হবে।
থেকে গান।
সো
হ্যালো।
এটা হলো ভালোই লাগে।
আর এখন রাইতে
ছাড়ো।
আর আর দিবেন গাইবেন
এটা কি হচ্ছে?
দেখ করে চলছে।
এই ভাই আর একটা গান তোলেন তো,
এ আপনার ভিডিও তো অভাব নাই।
এই দাও।
দাঁড়াও মিয়া, চার্জ নাই ফোনে।
আরে কিছু না, আমি লাইভ
শোনেন গানটা গাইলে
ওই ওটি
ভালোভাবে উঠান একটু, অন্ধকারে কেন মানুষ ভালোভাবে উঠান যাতে ক্লিয়ার ভাবে বুঝতে পারে মানুষ।
ওটা দাও, ওটা দাও, দাও।
এবার এবার দেন লুঙ্গিটা
ফোন নাই চার্জ।
এক ছবিতে ভালো হয় না, এক ছবিতে ইয়েতে ভালো হয় না খালি, তাই না?
আপনি কাটিয়ে আপনি রেড বানাইলাম মানে
হুম।
ফিল্টার দে, ফিল্টার।
রেডি।
তাল দেওয়া যাবে না এটা না।
তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। ও তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার বেদন বোঝো না, তুমি জানো না, ওরে জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। লোকে বলে বলে রে গরবারি বালা নাই আমার, লোকে বলে বলে রে গরবারি বালা নাই আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি স্বর্ণের উপর, লোকে বলে বলে রে গরবারি বালা নাই আমার, লোকে বলে বলে রে গরবারি বালা নাই আমার। সোনা দিয়া বান্ধাইয়াছি ঘর, ও মন রে ঘুনে করলো জ্বর জ্বর, আমি কি করে বাস করিব এই ঘরে রে, হায় রে তুই সে আমার মন, আমার মন তোরে পারলাম না বোঝাইতে রে, তুই সে আমার মন।
ফেসবুকে দেই দেওয়া না ফেসবুকে।
দয়াল বাবা কেবলা কাবায় আয়নার কারিকর, দয়াল বাবা কেবলা কাবায় আয়নার কারিকর, আয়না বসাইয়া দে মোর কলবের ভেতর বাবা রে, আয়না বসাইয়া দে মোর কলবের ভেতর।
আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।
হয়েছে, বাদ দে, না ঘুমাই যা। এই না না, এই বালতির ভিতরে সবকিছু বল।
আর করবেন না? আরেকটা গান কোক, তোমার ফোনটা দিয়ে আমি ক্যামেরা দিয়ে বাদে এডিট করবেন আরেকটা গান।
হ্যাঁ, আর তার পরে নে, আগে সবকিছু বুঝে ফেলো, সব বড় ভিতরে যা আছে পরে যা আছে সব পরে।
তারপর তো সো এখন লাইভ আমরা শেষ করব। সো কেমন লাগলো আপনাদের বলবেন।
বানাইলো বানাইলো এই ছবি ভালো নেই। হ্যাঁ।